দ্রুত নির্বাচনের ক্ষেত্র তৈরির আহ্বান মির্জা ফখরুলের। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর ৫৫তম জন্মবার্ষিকী উপলক্ষে সোমবার রাজধানীর বনানী কবরস্থানে শ্রদ্ধা নিবেদন করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এ সময় মির্জা ফখরুল Arafat Rahman Koko সহ সাম্প্রতিক সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করেন। শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের তিনি বলেন, বিএনপি বিশ্বাস করে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে সরকার গঠিত হয়েছে সেই সরকার সব বিপদ কাটিয়ে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠায় সব ধরনের উদ্যোগ গ্রহণ করবেন এবং দ্রুততম সময়ে জাতীয় নির্বাচনের ক্ষেত্র তৈরি করবেন।
আমি অনুরোধ করব ইন্টারিম গভর্নমেন্টকে যে অতি দ্রুত নির্বাচনের জন্য একটা ক্ষেত্র তৈরি করা এবং সমস্ত বিপদগুলোকে কাটিয়ে সত্যিকার অর্থেই একটা মুক্ত বাংলাদেশ নির্মাণ করার জন্য যত তাড়াতাড়ি সম্ভব তারা একটা নির্বাচনের ব্যবস্থা করবেন। নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের একটা সরকার প্রতিষ্ঠা হবে।
আল আমিন সেলিম, Gonomanusher Awaj, ঢাকা।